আল্লাহ তাআলা মানুষ বাঁচার জন্য পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু প্রয়োজন সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার পিছনে কারণ হলো একটাই, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন মানুষদেরকে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমরা এক সত্তা রবের ইবাদত করো, যাতে করে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে তার নৈকট্যশীল বান্দা হতে পারো, আল্লাহ তাআলার একেবারে নিকটে চলে যেতে পারো। আর আল্লাহ তাআলার নিকটে গেলে আল্লাহ তাআলা ইবাদতের মাধ্যমে তোমার সম্মান বাড়িয়ে আল্লাহ তোমাকে তার মাহবুব বান্দা বানিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ইবাদতটা কেন করব? আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে এই জন্য যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, তোমাকে এবং আমাকেও সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমরা যেন জমিনে চলতে পারি, জমিনটাকে আল্লাহ বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরা নাবার মধ্যে এরকম আল্লাহ বান্দাদেরকে ইবাদত করতে আদেশ দিয়ে তারপর প্রশ্ন করেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। বান্দা, তুমি যে আমার ইবাদত করবে না, আমি আল্লাহ কি জমিনটা তোমার জন্য সুন্দর করে বিছাইয়া দেই নাই? সুবহানাল্লাহ বলেন। জমিনকে যদি আল্লাহ তাআলা উঁচু পাহাড়ের মতো বানায়া দিত, বলেন তো এটার মধ্যে আমরা সমানভাবে সমতল জমিনে যেভাবে চলাফেরা করি, এই উঁচু জমিনের মধ্যে কি এইভাবে চলাচল করতে পারতাম? আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটাকে আমি আল্লাহ তাআলা বিছিয়ে দিয়েছি, সমান করে দিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, জমিনকে যখন আল্লাহ বানালেন, এই পৃথিবীতে সর্বপ্রথম পানি ছিল, পানির উপরে জমিনকে বিছানোর পর জমিন এদিক সেদিক নড়াচড়া করে। আল্লাহ তাআলা ওয়াখালাকনাকুম ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ তাআলা জমিনকে স্থির রাখার জন্য সেই জমিনের মধ্যে পাহাড়গুলোকে পেরেক হিসেবে মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাহাড়কে পেরেক বানিয়েছেন। আল্লাহর আদরের সৃষ্টির বান্দাগুলো আল্লাহর ইবাদত করবে, জমিনের মধ্যে চলবে, যাতে করে জমিন নড়াচড়া না করে। সুবহানাল্লাহ বলেন।
তারপর জমিনের মধ্যে চলবে, জমিনে বিচরণ করবে, এতেই শেষ নয়।
তারপর জমিনের মধ্যে চলবে, জমিনে বিচরণ করবে, এতেই শেষ নয়।
আল্লাহ বলেন ওয়াখালাকনাকুম আজওয়াজা।
আল্লাহ বলেন ওয়াখালাকনাকুম আজওয়াজা।
আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে আবার জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে আবার জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি।
কারণ পৃথিবীর মধ্যে প্রথম আল্লাহ তাআলা দুইজন মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
কারণ পৃথিবীর মধ্যে প্রথম আল্লাহ তাআলা দুইজন মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তাদের থেকে যদি আল্লাহ জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি না করতেন তাহলে ওই দুইজনের মধ্যেই পৃথিবীতে সীমাবদ্ধ, আমি এবং আপনি আসতাম না।
তাদের থেকে যদি আল্লাহ জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি না করতেন, তাহলে ওই দুইজনের মধ্যেই পৃথিবীতে সীমাবদ্ধ, আমি এবং আপনি আসতাম না। আমার এবং আপনার অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে হতো না।
আমার এবং আপনার অস্তিত্ব এই পৃথিবীর মধ্যে হতো না।
আল্লাহ তাআলা আমার এবং আপনার অস্তিত্ব দান করেছেন।
আল্লাহ তাআলা আমার এবং আপনার অস্তিত্ব দান করেছেন।
অস্তিত্ব দান করে একজন পুরুষকে একা রাখেন নাই, আবার একজন নারীকে আল্লাহ তাআলা একা রাখেন নাই, যাতে করে তার একাকিত্ব দূর হয়ে যায়।
অস্তিত্ব দান করে একজন পুরুষকে একা রাখেন নাই, আবার একজন নারীকে আল্লাহ তাআলা একা রাখেন নাই, যাতে করে তার একাকিত্ব দূর হয়ে যায়।
সেজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি, যাতে জমিনের মধ্যে চলতে, জমিনের মধ্যে বসবাস করতে একাকিত্ব অনুভব না হয়।
সেজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি, যাতে জমিনের মধ্যে চলতে, জমিনের মধ্যে বসবাস করতে একাকিত্ব অনুভব না হয়।
আল্লাহ তাআলা একাকিত্ব দূর করার জন্য জীবন সঙ্গিনী তৈরি করেছেন।
আল্লাহ তাআলা একাকিত্ব দূর করার জন্য জীবন সঙ্গিনী তৈরি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলার ইবাদত কেন করব?
আল্লাহ তাআলার ইবাদত কেন করব?
আল্লাহ এমন ভাবে আবার প্রশ্ন করলেন, প্রশ্ন করে করে বান্দাদেরকে শিক্ষা দিচ্ছেন, ও বান্দা, কেন আমি আল্লাহ তাআলার ইবাদত করবে না?
আল্লাহ এমন ভাবে আবার প্রশ্ন করলেন, প্রশ্ন করে করে বান্দাদেরকে শিক্ষা দিচ্ছেন, ও বান্দা, কেন আমি আল্লাহ তাআলার ইবাদত করবে না?
শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে ক্ষান্ত হই নাই।
শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে ক্ষান্ত হই নাই।
ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
জমিনের মধ্যে যখন চলবা, তখন জমিনে চলতে চলতে জীবিকা উপার্জন করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাবে।
জমিনের মধ্যে যখন চলবা তখন জমিনে চলতে চলতে জীবিকা উপার্জন করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাবে।
ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
তোমার ক্লান্তি দূর হওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে ঘুম দান করেছি।
তোমার ক্লান্তি দূর হওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে ঘুম দান করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা ক্লান্তি দূর হওয়ার জন্য ঘুম দান করেছেন।
ক্লান্তি দূর হওয়ার জন্য ঘুম দান করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আল্লাহ তাআলার ইবাদত কেন করব না?
তাহলে আল্লাহ তাআলার ইবাদত কেন করব না?
মানুষ যখন খুব খুব ক্লান্ত চলে আসে, শরীরের মধ্যে শরীর দুর্বল হয়ে যায়, যদি ঘুমায় তাহলে সকল ক্লান্তি দূর করে দেয় কে?
মানুষ যখন খুব খুব ক্লান্ত চলে আসে, শরীরের মধ্যে শরীর দুর্বল হয়ে যায়, যদি ঘুমায় তাহলে সকল ক্লান্তি দূর করে দেয় কে?
আরো জোরে বলেন, কে দূর করে দেয়?
আরো জোরে বলেন, কে দূর করে দেয়?
আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
রাতের বেলা ঘুমালে যেন কোনো কষ্ট না হয়, আমি আল্লাহ তাআলা আবার রাত তৈরি করে দিয়েছি।
রাতের বেলা ঘুমালে যেন কোনো কষ্ট না হয়, আমি আল্লাহ তাআলা আবার রাত তৈরি করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন। কয় রাতের মধ্যে তোমাকে এমন একটা পরিবেশ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি, চতুর্দিকে আমি আল্লাহ অন্ধকার বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন। রাতের মধ্যে তোমাকে এমন একটা পরিবেশ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি, চতুর্দিকে আমি আল্লাহ অন্ধকার বানিয়ে দিয়েছি।
কারণ সূর্যের আলো যদি তোমার চোখে পড়ে, ঘুমের মধ্যে কি হয়?
কারণ সূর্যের আলো যদি তোমার চোখে পড়ে ঘুমের মধ্যে কি হয়?
ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকে।
ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকে।
তাই আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি আল্লাহ তাআলা তোমাকে পর্দা স্বরূপ রাত্র বানিয়ে দিয়েছি, যাতে আরামে ঘুমাতে পারো।
তাই আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি আল্লাহ তাআলা তোমাকে পর্দা স্বরূপ রাত্র বানিয়ে দিয়েছি, যাতে আরামে ঘুমাতে পারো।
ওয়াজআলনা আন-নাহারা মাআশা, শুধু ঘুমালে চলবে না, আবার তোমার জীবিকা উপার্জনের প্রয়োজন আছে কি নাই?
ওয়াজআলনা আন-নাহারা মাআশা, শুধু ঘুমালে চলবে না, আবার তোমার জীবিকা উপার্জনের প্রয়োজন আছে কি নাই?
আরো জোরে বলেন, জীবিকা উপার্জনের প্রয়োজন আছে কি নাই?
আরো জোরে বলেন, জীবিকা উপার্জনের প্রয়োজন আছে কি নাই?
আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি জীবিকা উপার্জন করার জন্য আবার দিনকে তৈরি করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন আমি জীবিকা উপার্জন করার জন্য আবার দিনকে তৈরি করে দিয়েছি।
আবার যখন সূর্য উদিত হয় তোমাকে আমাকে ঘুম থেকে উঠিয়ে দেন কে?
আবার যখন সূর্য উদিত হয় তোমাকে আমাকে ঘুম থেকে উঠিয়ে দেন কে?
আরো জোরে বলেন, কে উঠিয়ে দেয়?
আরো জোরে বলেন, কে উঠিয়ে দেয়?
আল্লাহ তাআলা ঘুম থেকে জাগ্রত করে দেয়।
আল্লাহ তাআলা ঘুম থেকে জাগ্রত করে দেয়।
আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দিয়ে দেয়, বান্দা যখন আমার ইবাদত শেষ হয়ে যাবে, ঘুম থেকে যখন জাগ্রত হবে, তখন তুমি জীবিকা উপার্জনের জন্য বের হয়ে যাও, যাতে জীবিকা উপার্জন করতে কষ্ট না হয়।
আল্লাহ তাআলা বান্দাকে নির্দেশ দিয়ে দেয়, বান্দা যখন আমার ইবাদত শেষ হয়ে যাবে, ঘুম থেকে যখন জাগ্রত হবে, তখন তুমি জীবিকা উপার্জনের জন্য বের হয়ে যাও, যাতে জীবিকা উপার্জন করতে কষ্ট না হয়।
ওয়াজআলনান নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা এই জন্য দিনকে তৈরি করে দিয়েছি।
ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা এই জন্য দিনকে তৈরি করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহর ইবাদত কেন করব না?
তাহলে আল্লাহর ইবাদত কেন করব না?
জমিনকে বিছিয়ে দিয়েছেন কে আমাদের জন্য?
জমিনকে বিছিয়ে দিয়েছেন কে আমাদের জন্য?
আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলেন কে?
আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলেন কে?
আমাদেরকে ক্লান্তি দূর হওয়ার জন্য ঘুম দান করলেন কে?
আমাদেরকে ক্লান্তি দূর হওয়ার জন্য ঘুম দান করলেন কে?
আরো চিৎকার দিয়ে বলেন কে?
আরো চিৎকার দিয়ে বলেন কে?
আবার রাতের ঘুমটা যেন আরামদায়ক হয় এই জন্য রাতের পরিবেশটা তৈরি করে দিলেন কে?
আবার রাতের ঘুমটা যেন আরামদায়ক হয় এই জন্য রাতের পরিবেশটা তৈরি করে দিলেন কে?
আবার জীবিকা উপার্জনের জন্য দিন তৈরি করে দিলেন কে?
আবার জীবিকা উপার্জনের জন্য দিন তৈরি করে দিলেন কে?
অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আল্লাহ বলেন তোমাদের উপরে সুন্দর দেখা যাওয়ার জন্য 7 স্তর বিশিষ্ট একটা আসমান আমি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছি।
ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আল্লাহ বলেন তোমাদের উপরে সুন্দর দেখা যাওয়ার জন্য 7 স্তর বিশিষ্ট একটা আসমান আমি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা 7 স্তর বিশিষ্ট একটা আসমান তৈরি করে দিয়েছেন।
আল্লাহ তাআলা 7 স্তর বিশিষ্ট একটা আসমান তৈরি করে দিয়েছেন।
জমিন আছে, যদি ছাদ না থাকে এই ঘরটা কেমন দেখা যায়?
জমিন আছে, যদি ছাদ না থাকে এই ঘরটা কেমন দেখা যায়?
শূন্য।
শূন্য।
তাই আল্লাহ তাআলা ওই জমিনের বিছানার উপরে আল্লাহ একটা ছাদ তৈরি করে দিয়েছেন।
তাই আল্লাহ তাআলা ওই জমিনের বিছানার উপরে আল্লাহ একটা ছাদ তৈরি করে দিয়েছেন।
আবার আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন।
আবার আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন।
ওই আকাশটাকে সুসজ্জিত করার জন্য, যাতে করে লাইট, আল্লাহ তাআলা এমন লাইট তৈরি করে দিলেন, ওই লাইট নিভবে এবং জ্বলবে, আল্লাহ তাআলা তারা নক্ষত্ররাজি তৈরি করে দিয়েছেন।
ওই আকাশটাকে সুসজ্জিত করার জন্য, যাতে করে লাইট, আল্লাহ তাআলা এমন লাইট তৈরি করে দিলেন, ওই লাইট নিভবে এবং জ্বলবে, আল্লাহ তারা নক্ষত্ররাজি তৈরি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ প্রশ্ন করে, বান্দা তারপরেও কেন ইবাদত করবে না?
আল্লাহ প্রশ্ন করে, বান্দা তারপরেও কেন ইবাদত করবে না?
কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ বড়ই অকৃতজ্ঞ।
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 আল্লাহ এত কিছু দিল, তারপর মানুষ আল্লাহ তাআলার দরবারে আসতে চায়, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে না।
আল্লাহ এত কিছু দিল, তারপর মানুষ আল্লাহ তাআলার দরবারে আসতে চায়, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে না।
আল্লাহ তাআলা এই জন্য বলছেন, কুতিলাল ইনসানু মা আকফার, তোমাকে আমি আল্লাহ তাআলা এত কিছু দিলাম আমার ইবাদত করার জন্য, তারপরেও তুমি আমার অকৃতজ্ঞতা জ্ঞাপন করো।
আল্লাহ তাআলা এই জন্য বলছেন, কুতিলাল ইনসানু মা আকফার, তোমাকে আমি আল্লাহ তাআলা এত কিছু দিলাম আমার ইবাদত করার জন্য, তারপরেও তুমি আমার অকৃতজ্ঞতা জ্ঞাপন করো।
মানুষ বড়ই নিমুখ হারাম।
মানুষ বড়ই নিমুখ হারাম।
কুতিলাল ইনসানু মা আকফার মিন আইয়ি শাইইন খালাক, মানুষ যদি তুমি তোমার অস্তিত্ব নিয়ে চিন্তা করো, তোমার অস্তিত্ব কোথা থেকে এসেছে সেটা যদি তুমি চিন্তা করো, একটু চিন্তা করো, মিন আইয়ি শাইইন খালাক, আল্লাহ সূরাতুদ দাহারের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
কুতিলাল ইনসানু মা আকফার মিন আইয়ি শাইইন খালাক, মানুষ যদি তুমি তোমার অস্তিত্ব নিয়ে চিন্তা করো, তোমার অস্তিত্ব কোথা থেকে এসেছে সেটা যদি তুমি চিন্তা করো, একটু চিন্তা করো, মিন আইয়ি শাইইন খালাক, আল্লাহ সূরাতুদ দাহারের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
তোমার সৃষ্টির আগে তোমার কিছুই ছিল না, শুধু ছিল নাপাক পানি।
তোমার সৃষ্টির আগে তোমার কিছুই ছিল না, শুধু ছিল না পাক পানি।
শুধু কি ছিল?
শুধু কি নাপাক পানি ছিল, তুমি কিছুই ছিলে না।
নাপাক পানি ছিল, তুমি কিছুই ছিলে না। সেখান থেকে আল্লাহ তাআলা মিন নুতফাতিন খলাক, নুতফা থেকে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন।
সেখান থেকে আল্লাহ তাআলা মিন নুতফাতিন খলাক, নুতফা থেকে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন।
মিন নুতফাতিন খলাক, নাপাক পানি থেকে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন।
মিন নুতফাতিন খলাক, নাপাক পানি থেকে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন।
খলাকাহু ফাকদ্দার, শুধু সৃষ্টি করে শেষ নয়, তোমাকে সুন্দরভাবে কাজ করার জন্য দুইটা হাত দিলেন কে?
খলাকাহু ফাকদ্দারা, শুধু সৃষ্টি করে শেষ নয়, তোমাকে সুন্দরভাবে কাজ করার জন্য দুইটা হাত দিলেন কে?
দুইটা পা দিয়েছেন কে?
দুইটা পা দিয়েছেন কে?
আবার যাতে দেখতে পারো অসুবিধা না হয় দুইটা চোখ দিয়েছেন কে?
আবার যাতে দেখতে পারো অসুবিধা না হয় দুইটা চোখ দিয়েছেন কে?
খলাকাহু ফাকদ্দার সুম্মা সাবিলা ইয়াসসারা।
খলাকাহু ফাকদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা।
মায়ের গর্ভ থেকে একটি সরু রাস্তা দিয়ে আল্লাহ তাআলা তোমাকে এবং আমাকে দুনিয়ার জমিনে আলো বাতাস দেখিয়েছেন।
মায়ের গর্ভ থেকে একটি সরু রাস্তা দিয়ে আল্লাহ তাআলা তোমাকে এবং আমাকে দুনিয়ার জমিনে আলো বাতাস দেখিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সন্তান 10 মাস 10 দিন তার মায়ের গর্ভে থাকার পর যে যতটুকু বড় হয়,
একজন সন্তান 10 মাস 10 দিন তার মায়ের গর্ভে থাকার পর যে যতটুকু বড় হয়,
মায়ের গর্ভ থেকে এমন কোনো রাস্তা নেই যেই রাস্তা দিয়ে এত বড় একটা সন্তান বের হতে পারে, কিন্তু সন্তান বের হওয়ার জন্য সহজ রাস্তা তৈরি করে দিয়েছেন কে?
মায়ের গর্ভ থেকে এমন কোন রাস্তা নেই যেই রাস্তা দিয়ে এত বড় একটা সন্তান বের হতে পারে, কিন্তু সন্তান বের হওয়ার জন্য সহজ রাস্তা তৈরি করে দিয়েছেন কে?
সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা।
সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা।
আল্লাহ বলেন, জমিনের মধ্যে আসার পর আবার আমি আল্লাহ তাআলাই তোমাকে মৃত্যু দান করি।
আল্লাহ বলেন, জমিনের মধ্যে আসার পর আবার আমি আল্লাহ তাআলাই তোমাকে মৃত্যু দান করি।
মৃত্যু দেয় কে?
মৃত্যু দেয় কে?
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
ও বান্দা, ইবাদত করার কথা বলি, তারপরেও কিভাবে আকফার, অকৃতজ্ঞতা করো।
ও বান্দা, ইবাদত করার কথা বলি, তারপরেও কিভাবে আকফার, অকৃতজ্ঞতা করো।
কাইফা তাকফুরুনা, কিভাবে কুফরি করো।
কাইফা তাকফুরুনা, কিভাবে কুফরি করো।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, আল্লাহ তাআলার সাথে কুফরি কিভাবে করো তুমি, অথচ তুমি একটা মৃত ছিলে।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, আল্লাহ তাআলার সাথে কুফরি কিভাবে করো তুমি, অথচ তুমি একটা মৃত ছিলে।
বলেন তো, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, বাবার পৃষ্ঠদেশে যখন ছিলাম, মায়ের বক্ষদেশে যখন নাপাক পানিতে পরিণত ছিলাম, তখন কি আমাদের কোনো রূহ ছিল?
বলেন তো, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, বাবার পৃষ্ঠদেশে যখন ছিলাম, মায়ের বক্ষ দেশে যখন নাপাক পানিতে পরিণত ছিলাম, তখন কি আমাদের কোনো রূহ ছিল?
বলেন, কোনো রূহ ছিল?
বলেন, কোন রূহ ছিল?
আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, তোমরা মৃত ছিলে।
আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, তোমরা মৃত ছিলে।
সুম্মা ফাআহইয়াকুম, তারপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জীবিত করেছি।
সুম্মা ফাআহইয়াকুম, তারপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জীবিত করেছি।
আবার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আবার তোমাদেরকে মৃত্যু দান করি।
আবার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আবার তোমাদেরকে মৃত্যু দান করি।
সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর আবার সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে কার কাছে ফিরে যেতে হয় বলেন তো সবাই?
সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর আবার সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে কার কাছে ফিরে যেতে হয় বলেন তো সবাই?
চিৎকার দিয়ে বলেন, কার কাছে ফিরে যেতে হয়?
চিৎকার দিয়ে বলেন, কার কাছে ফিরে যেতে হয়?
আল্লাহ তাআলার কাছে আবার আমাদেরকে ফিরে যেতে হয়।
আল্লাহ তাআলার কাছে আবার আমাদেরকে ফিরে যেতে হয়।
আল্লাহ তাআলা এটাই বলতেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি।
আল্লাহ তাআলা এটাই বলতেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি।
আল্লাহ তাআলা এতক্ষণ বললেন, তুমি তোমার নিজের দিকে তাকাও, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো বরত্ব ছিল না, তুমি একেবারে নাপাক পানি ছিলে, সেখান থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা এতক্ষণ বললেন, তুমি তোমার নিজের দিকে তাকাও, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো বরত্ব ছিল না, তুমি একেবারে নাপাক পানি ছিলে, সেখান থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
এটাও যদি তুমি অনুভব না করতে পারো, আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, যেই খাবারগুলো আমরা খাই এগুলো দান করেছেন কে?
এটাও যদি তুমি অনুভব না করতে পারো, আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, যেই খাবারগুলো আমরা খাই এগুলো দান করেছেন আরো জোরে বলেন, দান করেছেন কে?
আরো জোরে বলেন, দান করেছেন কে? আল্লাহ তাআলা বলতেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, তুমি যে খাবারগুলো খাও এই খাবারগুলো কোথা থেকে এসেছে একটু চিন্তা করো, ওই খাবারগুলোর দিকে তাকাও।
আল্লাহ তাআলা বলতেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, তুমি যে খাবারগুলো খাও এই খাবারগুলো কোথা থেকে এসেছে একটু চিন্তা করো, ওই খাবারগুলোর দিকে তাকাও।
ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা।
ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা।
ওই খাবারগুলো জমিনের মধ্যে উৎপন্ন হওয়ার জন্য আকাশ থেকে বৃষ্টি দান করেন কে?
ওই খাবারগুলো জমিনের মধ্যে উৎপন্ন হওয়ার জন্য আকাশ থেকে বৃষ্টি দান করেন কে?
আল্লাহ তাআলা বলতেছেন, আন্না সাবাবনাল মাআ সাব্বা, আকাশ থেকে আমি আল্লাহ তাআলাই সেই পানিগুলোকে বর্ষণ করি।
আল্লাহ তাআলা বলতেছেন, আন্না সাবাবনাল মাআ সাব্বা, আকাশ থেকে আমি আল্লাহ তাআলাই সেই পানিগুলোকে বর্ষণ করি।
সুম্মা সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা।
সুম্মা সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা।
যখন জমিন থেকে একখানা বৃক্ষ এভাবে উঠতে থাকে, জমিনটাকে আবার বিদীর্ণ করে দেয় কে বলেন তো?
যখন জমিন থেকে একখানা বৃক্ষ এভাবে উঠতে থাকে, জমিনটাকে আবার বিদীর্ণ করে দেয় কে বলেন তো?
একজন কৃষক, সে জমিনের মধ্যে যখন বীজ বপন করে, বনে, তখন তার কাজ হলো জমিনের মধ্যে বীজ রেখে দেওয়া, তারপর উপর দিয়ে মাটি চাপা দেওয়া।
একজন কৃষক, সে জমিনের মধ্যে যখন বীজ বপন করে, বনে, তখন তার কাজ হলো জমিনের মধ্যে বীজ রেখে দেওয়া, তারপর উপর দিয়ে মাটি চাপা দেওয়া।
একটা বৃক্ষ, যেই বৃক্ষটা মাত্র বীজ থেকে উঠেছে, ওই বৃক্ষের কতটুকু শক্তি আছে আপনারা বলেন তো?
একটা বৃক্ষ, যেই বৃক্ষটা মাত্র বীজ থেকে উঠেছে, ওই বৃক্ষের কতটুকু শক্তি আছে আপনারা বলেন তো?
তার কি এতটুকু শক্তি আছে যে সে মাটি সরাতে পারবে?
তার কি এতটুকু শক্তি আছে যে সে মাটি সরাতে পারবে?
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, বান্দার রিজিক পৌঁছানোর জন্য ওই জমিনকে বিদীর্ণ করে গাছ জমিনের মধ্যে জীবিত করে দেয় কে বলেন তো?
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, বান্দার রিজিক পৌঁছানোর জন্য ওই জমিনকে বিদীর্ণ করে গাছ জমিনের মধ্যে জীবিত করে দেয় কে বলেন তো?
আল্লাহ তাআলাই বলতেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, খাবারের দিকে তাকাও।
আল্লাহ তাআলাই বলতেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, খাবারের দিকে তাকাও।
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, জমিনটাকে বিদীর্ণ করে আল্লাহ তাআলা, জমিনকে বিদীর্ণ করে বৃক্ষ আল্লাহ তাআলা বের করে দেয়।
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা, জমিনটাকে বিদীর্ণ করে আল্লাহ তাআলা জমিনকে বিদীর্ণ করে বৃক্ষ আল্লাহ তাআলা বের করে দেয়।
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা।
সুম্মা শাকাকনাল আরদ শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা।
তারপর সেখান থেকে গম উৎপাদন করে, আবার সেখান থেকে যব উৎপাদন করে, সেখান থেকে আল্লাহ তাআলা দান বের করে, একটা দান থেকে শত শত দান বের করে দেন কে?
তারপর সেখান থেকে গম উৎপাদন করে, আবার সেখান থেকে যব উৎপাদন করে, সেখান থেকে আল্লাহ তাআলা ধান বের করে, একটা ধান থেকে শত শত ধান বের করে দেন কে?
আরো চিৎকার দিয়ে বলেন কে?
আরো চিৎকার দিয়ে বলেন কে?
আল্লাহ তাআলা বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ বড়ই অকৃতজ্ঞ।
আল্লাহ তাআলা বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ বড়ই অকৃতজ্ঞ।
আমি আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরেও মানুষ আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে না।
আমি আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরেও মানুষ আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে না।
আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষ, এই সব কিছু দিয়েছি আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে।
আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষ, এই সব কিছু দিয়েছি আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে।
কৃতজ্ঞতা মানে হলো আমি আল্লাহ যেই কারণে তোমাদেরকে সৃষ্টি করেছি, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কৃতজ্ঞতা মানে হলো আমি আল্লাহ যেই কারণে তোমাদেরকে সৃষ্টি করেছি, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কার ইবাদতের জন্য?
সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কার ইবাদতের জন্য?
আরো জোরে বলেন, কার ইবাদতের জন্য?
আরো জোরে বলেন, কার ইবাদতের জন্য?
তাহলে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে কি হবে না বলেন তো?
তাহলে আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে কি হবে না বলেন?